রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো আজকের আমার ভোরে এমন একটা স্বপ্ন দেখলাম যা মানে তোমাদের কাছে মানে বলবো কি করে সেটাও আমি ভেবে পাচ্ছি না। আর মনটা কিন্তু খুবই মানে চঞ্চল হয়ে আছে, মানে অস্থির হয়ে রয়েছে যে কেন আমি এই রকম স্বপ্ন দেখলাম। যদিও বা স্বপ্নটা খুবই আনন্দের বিষয়, তোমাদের সঙ্গে আমি এক্ষুনি শেয়ার করব, কিন্তু কিছুটা হলেও আমার মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন বারবার উঠে আসছে। তো সেটা সর্বপ্রথম তোমাদেরকে আমি বলি, যেটা আমি যখন যেটা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ যেহেতু আমি ইউটিউব পরিবারে একটা সদস্য, মানে এই যে সব রকম গোপাল সোনার সেবার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি আর গোপাল সোনার লীলাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই ধরনের সেই যে সব কিছুই যখন শেয়ার করি, তো এটা কেন বা বলবো না, তাহলে কিন্তু আমার মনের মধ্যে একটা কষ্ট জমে থাকবে বা একটা যে কোনো কথা একটু সবার সঙ্গে শেয়ার করলে ভালো লাগে। যদিও বা সব কিছু কিন্তু শেয়ার করাটা ঠিক না, বিশেষ করে ভগবানের সম্পর্ক নিয়ে সবার সঙ্গে মানে বলাটা ঠিকই হবে না, কেউ খারাপ ভাবে কেউ আবার ভালোভাবে। তো সেই জন্যে সব কিছু ভগবানের বিষয় নিয়ে শেয়ার করাটা ঠিক না, বলাটাও ঠিক না। তবু চাই আমার ভগবানের লীলা সবাই জানুক, সবাই দেখুক, যাতে সবার একটা ভক্তি আসে। আর ভগবানের লীলা কাহিনী সব কিছু শুনলে মানে যাদের মনে যত পাপ থাকুক যাই থাকুক, যদি সেই হৃদয়ের মধ্যে আনতে পারে তো সেই মন কিন্তু অবশ্যই পবিত্র হবে আর আস্তে আস্তে আমাদের ভক্তিপথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখো আজকের আমি ভোরবেলা আমার এমন একটা ঘুম মানে স্বপ্ন দেখলাম। তো অনেক দিন হয়ে গেল গোপাল সোনা কিন্তু আমাকে কোনো দিন আমি এখনও অনেক দিন হয়ে গেল আমার গোপাল সোনাকে আমি স্বপ্নে দেখিনি, এমনি দেখি কিন্তু এই ধরনের স্বপ্ন আমাকে দেখায়নি কোনো দিন। তো আজকের হঠাৎ আমি দেখছি যে গোপাল সোনা আমাকে মা বলে ডাকছে। তো মা বলে ডেকে আমাকে বলছে যে আমার খুব খিদে পেয়েছে। তো এই রকম আমাকে বলল। তো আরও অনেক কিছু দেখেছি, কিন্তু তারই মধ্যে আমার গোপাল সোনা মানে একটা নীল গায়ের রং হয়ে রয়েছে, আর আমার গোপাল সোনা আমাকে বলল মা আমার খিদে পেয়েছে। তো যখনই বলেছে তখন তো আমার মানে গর্ভে আনন্দই মানে কি বলবো, শরীরের মধ্যে এমন একটা আবেগ এসে গেছে যে হ্যাঁ, আমি তো তখন ছুটোছুটি করছি, আমার মেয়েকে ডাকছি যে মা চল, গোপাল আমাকে মা বলে ডাকলো। আর আগের বারে আমি স্বপ্নে দেখেছিলাম যে একটা দূর থেকে আমাকে কে মা বলে ডেকেছে, ও মা বলে ডেকেছে একবার, কিন্তু এটা পুরো আমার সামনে এসে আমার গোপাল বলছে যে ও মা আমার খুব খিদে পেয়েছে। কিন্তু এটা আশ্চর্যের বিষয়, মানে যেই স্বপ্নটা আমি দেখেছি খুব আনন্দ হচ্ছে ঠিক কথা। তো তখন না আমি ছুটোছুটি করছি গোপালকে আমি সেবা দেওয়ার জন্যে, যে আমার যেমন একটা সন্তানের খিদে পেলে যখন মায়ের কাছে এসে বলে তখন মা কী করে, তাড়াহুড়ো করে চেষ্টা করে যে আমার বাচ্চার খিদে পেয়েছে, তো আমি কিভাবে তাকে তাড়াতাড়ি করে একটা যা হোক কিছু দেবো। তো সেই রকম আমি কিন্তু ছুটোছুটি করছিলাম গোপালকে সেবা দেওয়ার জন্যে, যাতে কোনো কিছু গোপালকে ভোগ লাগাবো। কিন্তু সেই তৎক্ষণাৎ আমার ঘুমটা ভেঙে গেল, আমি কিন্তু ভোগটা নিবেদন করতে পারলাম না। তো তারপরে তারপরে কিন্তু আমার চিন্তা হচ্ছিল যে আমি এটা তো স্বপ্নের মধ্যে দেখেছি, কিন্তু আমার মনে মনে হলো যে গোপাল সোনা আমাকে মা বলে ডাকলো, আবার বলছে খিদে পেয়েছে, কিন্তু আমি তো আমার গোপাল সোনাকে কখনো অভুক্ত রাখিনি। আমি সারাদিনে যেমনটাই সেবা দিই তেমনটাই কিন্তু আমি সেরকম চার পাঁচবার সেবা আমার দেওয়া হয়ে যায়। তো কেন আমাকে গোপাল এইরকম স্বপ্ন দেখালো? আর রাত্রে কিন্তু ওর দিদিভাই আমি যে তালের বড়া করেছিলাম, পিঠে ছিল, সেগুলো দিয়েই তবে সেবা দিয়ে ওকে শয়নও দিয়েছে। তাহলে আমার তো গোপাল সোনার মানে খিদে পাওয়ার কথা নয়, তাহলে কেন আমাকে এমনটা দেখালো? তো যাই হোক, ভগবানের কোনো না কোনো কিছু অসুবিধা হলে তখন কিন্তু ভগবান এটাই একটা ইঙ্গিত দেখায়, যেটা সম্পূর্ণ কি আর ক্লিয়ারভাবে মানে আমরা বুঝতে পারি না, কিন্তু অবশ্যই তার ইঙ্গিত আমরা পেয়ে যাব। তো জানি না কেন আমাকে এই ধরনের কথা বললো, আমার কিন্তু মনটা অত্যন্ত খারাপ লাগছে, কারণ আমি তো আমার গোপাল সোনাকে কখনো অভুক্ত রাখি না, কিন্তু খিদের কথা কেন বললো? মা বলে ডেকেছে, তাতে আমার আমার কি বলবো, আমার বুকটা আনন্দই ফেটে যাচ্ছে। আর এখনও আমি আনন্দই মানে আত্মহারা হয়ে যাচ্ছি। কিন্তু ওই যে একটা কথা যে আমাকে খিদের কথা বলেছে, আর আমার যে গোপালটা দেখালো সেই গোপাল কিন্তু অন্য জায়গায় রয়েছে। তো সেটা আমি কিন্তু মানে মানে একটু একটু ভাবছি, তো তোমাদেরকে পরবর্তীকালে বলবো, আমি নিশ্চয়ই এর উত্তরটা পেয়ে যাব যখন আমি মানে পরক্ষণে চিন্তা করব। আর ভগবান যা লীলা করে কিন্তু মানে আমরা যখন প্রশ্নটা খুঁজি উত্তর কিন্তু আমরা আস্তে আস্তে মিল করতে পারি যখন আমরা প্রশ্নের মানে খুঁজতে যাই। তো আমিও কিন্তু এর উত্তর অবশ্যই পেয়ে যাব, আর সেটাও তোমাদেরকে বলবো। নিশ্চয়ই আমার এখানে কোনো কিছু একটা ভুল হয়েছে, তার কারণে আমার গোপাল সোনা আমাকে স্বপ্নেই বলেছে খিদে পেয়েছে। তো সেই সেইটা কি হয়েছে সেই ভিডিওটা আমি অবশ্যই তোমাদেরকে জানাবো।
আর আমিও আমার গোপাল সোনার কাছে প্রার্থনা করছি যে তোমরা আমার পথ মানে পথ বলিয়ে দাও যে আমি কি ভুল পথে রয়েছি, কি ভুলটা আমি করেছি। আমাকে না জানালে, আমি আমাকে না বুঝতে দিলে আমি কিন্তু কীভাবে বা জানবো, কীভাবে বা বুঝবো, সেটাই তুমি আমাকে সহজ করে দাও গোবিন্দ। মানে আমার ভগবানকে আমি সবসময় এটাই বলছি। আর এর নিশ্চয়ই উত্তর আমি পেয়ে যাব, আর সেটা কিন্তু তোমাদের কাছে অবশ্যই তখন আমি শেয়ার করব যে কী কারণে আমাকে এতদিন পরে গোপাল আমাকে এই কথা বলল যে আমার খিদে পেয়েছে। কারণ আমি যে আমার গোপাল সেবাকে, গোপাল সেবার জন্য সবসময় খাবার মজবুত করে রেখে দিই, আর তোমাদেরকেও দেখাচ্ছি এই যে স্বপ্নটা দেখিয়েছে। আর আমি যেই বড়াগুলো আগের দিনে করেছি আর আবার পরে রেখেও দিয়েছি, মানে কলার বড়া আছে, এখানে তালের বড়া আছে। তোমরা তো জানো আমার গোপাল সোনার আমি দুপুরেও অন্ন সেবা দিই, বিকালে দিই। আর হ্যাঁ, এই দুদিন কিন্তু দুধটা আসছে না।
দুদিন হলো যে মাসিটা দুধ নিয়ে আসে সেই মাসি কিন্তু দুধটা দিয়ে যায়নি। আর দুধ দিচ্ছে না বলে যে আমি দুধের পরিবর্তে কিন্তু সেই সময়টা কিন্তু আমি অন্য কিছু আমার গোপাল সোনাকে নিবেদন করি। সেই সময় কিন্তু যেরকম বিকাল টাইমে দিই বা সন্ধ্যায় দিই, সেই সময় আমি একটু ফল টল যা হোক দিয়ে দিই। তো এটাই আমার মনে এখন প্রশ্ন ঘুরছে। তো যাই হোক, আমি এই পর্যন্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, হরি বল।